নমস্কার বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Sujata Kitchen স্বাগত জানিয়ে সবাইকে আজকে রান্নার নতুন রেসিপি শুরু করছি। আজকে এই যে চিংড়ি মাছ নিয়েছি, চিংড়ি মাছ দিয়ে আর এই যে কচুর লতির ভর্তা রান্না করব, আর তার সঙ্গে মটর ডাল থাকবে দারুণ স্বাদের একটা। তা এখন মাছ কেটে নেব, আপনারা পুরো ভিডিওটাই আমার সঙ্গে থেকে দেখবেন। চিংড়ি মাছগুলো এখন বেছে নেব। আজকে চিংড়িগুলো একটু সাইজ বড় আছে, তা কচুর লতির ভর্তা একটু ছোট হলেও অসুবিধা নেই। একটা মাছ বেছে নিলাম। তা সব মাছগুলোই একইভাবে বেছে নেব। কাঠির সাহায্যে ময়লাটা বের করে নেব। মাছ তো সব বাছা হয়ে গেছে, আর একটা কাটলেই হয়ে যাবে। মাছ তো সব কেটে নিয়েছি, খুব ভালো করে ধুয়ে রান্নাঘরে চলে যাব। মাছ কেটে খুব ভালো করে ধুয়ে নিয়ে এসেছি, উনানও ধরিয়ে নিয়েছি। কড়াই বসাবো। ডাল সিদ্ধ করার জন্য কড়াইতে জল দেবো। জল ডাল বেছে নিয়েছি, এবার ধুয়ে নেব। দুই তিনবার জল দিয়ে দিয়ে ধুয়ে নেব। জল গরম হয়ে গেছে, ডাল দিয়ে দেব। অল্প লবণ দেবো, লবণ, একটু হলুদ গুঁড়ো, একটু সর্ষের তেল। এবার ডাল খুব ভালো করে সিদ্ধ করে নেব। ডাল সিদ্ধ হতে থাক, এদিকে লতি বেছে নেব।
এইভাবে আঁশ তুলে সব লতিগুলো একইভাবে বেছে নেব। লতি তো দেখতে দেখতে অনেকগুলো বাছা হয়ে গেল, তাই বাকিগুলো লতিগুলো সব বেছে নেব। ডাল তো অনেকক্ষণ বসিয়ে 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 রেখেছি, ঢাকনা তুলে নেব। প্রায় এক ঘন্টা ধরে জাল দিয়ে দিয়ে ফুটিয়ে নিয়েছি। মটরের ডাল সিদ্ধ হতে অনেক সময় লাগে, তা সিদ্ধ হয়ে গেছে। এই হাতা দিয়ে একটু ঘুটে নেব। আপনারা চাইলে প্রেশার কুকারে তিন থেকে চারটে ছিটি মেরে নিতে পারেন, তাহলেও গলে গলে যাবে। ডাল তো যতদূর সম্ভব ঘুটে নিয়েছি, এবার জল দিয়ে দেব। জল ডাল ঘুটে জল দিয়েছি, এবার লবণ দেব স্বাদ মতো লবণ, হলুদ হলুদ গুলিয়ে নিয়েছি, গুলোনো গুলানো হলুদ দেবো। ডাল খুব ভালোভাবে এবার জাল দিয়ে নেব। ডাল ফুটে গেছে, খুব ভালোভাবে জাল দিয়ে নিয়েছি। এবার ডালে মশলা দেব, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, কিছু গুঁড়ো মশলা দেব, লঙ্কা গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, বেশি স্বাদ হওয়ার জন্য একটু ম্যাগি মশলা দেব। এইভাবে মশলা দিয়ে একবার ডাল রান্না করে খেয়ে দেখবেন, খেতে খুবই ভালো হবে। একটা টমেটো কুচি আর একটু জাল দিয়ে সম্বর করে নেব। ডাল খা খুব ভালোভাবে জাল দিয়ে নিয়েছি, এবার ঢেলে সম্বর করে নেব।
এইভাবে একবার ডাল রান্না করে খেয়ে দেখবেন, মটরের ডাল খেতে খুবই ভালো হবে। ডাল সম্বর করব, তার জন্য ফোড়ন করে নেব। কড়াইতে সর্ষের তেল, তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন ফোড়ন করে নিয়েছি। ডাল ঢেলে দেবো। আর একটু জাল দিয়ে নেব। মটর ডাল রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ডাল তো রান্না হয়ে গেছে, এবার চিংড়ি মাছ ভেজে নেব। কড়াইতে সর্ষের তেল, লবণ, হলুদ গুঁড়ো, চিংড়ি মাছ ঢেলে দেব। মাছ খুব ভালো করে ভেজে নেব। চিংড়ি মাছ খুব ভালোভাবে ভেজে নিয়েছি, নামিয়ে নেব। চিংড়ি মাছ দিয়ে কচুরলতির ভর্তা রান্না করব, তার জন্য কড়াইতে মশলা করে নেব। সর্ষের তেল, গোটা জিরে ফোড়ন, রসুন কুচানো রসুন ফোড়ন, পেঁয়াজ কুচি, একটু হালকা করে ভেজে নেব। রসুন কুচি, পেঁয়াজ কুচিতে হালকা করে কষিয়ে নিয়েছি। এবার গুঁড়ো মশলা দেবো, ধনের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, চেরা কাঁচা লঙ্কা, একটু জল দিয়ে কষিয়ে নেব। মশলা একটু হালকা করে কষিয়ে নিয়েছি। ভেজে রাখা চিংড়ি মাছ দিয়ে দেব। চিংড়ি মাছগুলো মশলার সঙ্গে একটু মিশিয়ে নেব। একটু মিশিয়ে নিয়েছি। কেটে ধুয়ে রাখা কচুরলতি দিয়ে দেবো।
অল্প একটু জল দেব, জল ঢেকে খুব ভালো করে রান্না করে নেব। ঢাকনা তুলে নেব। লতি সিদ্ধ হয়ে গেছে, তার একটু নেড়েই নামিয়ে নেব। চিংড়ি মাছ দিয়ে কচুর লতির ভর্তা রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আজকে এই রান্নাটাও কিন্তু খেতে খুব ভালো হবে। তা বন্ধুরা, আজকে তো দুটো রান্নাই হয়ে গেছে। এই যে মটর ডাল আর কচুর লতির ভর্তা। তা দুপুরবেলা এখন খাবার তুলবো, গরম গরম ভাতে খেতে হবে। চিংড়ি মাছ দিয়ে কচুর লতির ভর্তা এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো হবে খেতে। মটর ডাল। তা বন্ধুরা, পুরো ভিডিওটাই তো দেখলেন। আজকে দুটো রান্নাই কিন্তু খেতে খুব ভালো হবে, তাই এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন। আর পুরো ভিডিওটাই দেখে একটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। এখানেই শেষ করছি, ধন্যবাদ।